দু হাজার চোদ্দ সালের জানুয়ারি মাসে যাত্রা শুরু করেছিল বিবেকভারতী শিক্ষা সদন উচ্চ বিদ্যালয়। কিন্তু এর গল্প শুরু হয়েছিল আরও অনেক আগে, উনিশশো আটান্ন সালে, ভারতের স্বাধীনতার মাত্র এগারো বছর পর। গড়িয়া অঞ্চলের উন্নয়ন আর সমাজসেবার অঙ্গীকার নিয়ে যাত্রা শুরু করেছিল বিবেকভারতী নামে একটি সামাজিক সংগঠন। সেই সংগঠনেরই নিরলস প্রচেষ্টায় গড়ে ওঠে এই বিদ্যালয়। শুধু একটি হাই স্কুল নয়, এই প্রতিষ্ঠানের সঙ্গে রয়েছে একটি প্রাইমারি স্কুল, যা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। পড়াশোনার মানে সন্তুষ্ট অভিভাবকরা বারবার অনুরোধ জানান একটি হাই স্কুল গঠনের জন্য। অবশেষে মাত্র আঠারো জন ছাত্রছাত্রীকে নিয়ে শুরু হয় এই নতুন পথ চলা, একটি স্বপ্নের, একটি আশার। এই বিদ্যালয়ের শক্তি এর শিক্ষক শিক্ষিকাগণ। শুধু তারাই নন, ভিন্ন ভিন্ন স্কুলের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা নিজেদের মেধা ও সময় উজাড় করে দেন এখানকার ছাত্রছাত্রীদের জন্য। দু হাজার বাইশ সালের জুন মাসে অষ্টম শ্রেণী পর্যন্ত স্কুলটি শিক্ষা দপ্তরের অনুমোদন পায় এবং দু হাজার ছাব্বিশ সাল থেকে এখানকার ছাত্রছাত্রীরাই মাধ্যমিক পরীক্ষায় বসবে এই স্কুলের নামেই, যা একটি গর্বের মাইলস্টোন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত প্রধান জানাচ্ছেন, এই স্কুলে ভর্তি হচ্ছেন আশেপাশের সরকারি ও বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীরা। এখানে পড়াশোনার পাশাপাশি নেওয়া হয় মানসিক ও আবেগিক যত্ন। দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা করে পড়ানো হয় বিদ্যালয়ের ছুটির পরেও। বিদ্যালয়ের শিক্ষক সংখ্যা উনিশ জন। প্রতিটি বিষয়ের জন্য দুজন বা তিনজন শিক্ষক, যাতে প্রতিটি ছাত্রছাত্রীদের প্রতি দেওয়া যায় ব্যক্তিগত মনোযোগ। এক বছরে তিনটি পরীক্ষা নেওয়া হয়, সঙ্গে থাকে নির্ধারিত রুটিন, যাতে শিক্ষার্থীরা প্রস্তুত থাকতে পারে আগেভাগেই। কিন্তু শিক্ষার মানে শুধু বইয়ের পাতায় সীমাবদ্ধ নয়। বিদ্যালয়ের আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, সমাজসেবামূলক কাজ, আর রয়েছে একটি সবুজ বাগান। ছাত্রছাত্রীরা নিজেরাই হাতে গাছ লাগিয়ে শেখে প্রকৃতির প্রতি ভালোবাসা। একটি ক্লাসে সর্বোচ্চ তিরিশ জন ছাত্রছাত্রী থাকে, চাহিদা অনুযায়ী বাড়ানো হয় সেকশন। ছাত্রীদের জন্য থাকে আলাদা কেয়ার, আলাদা মনোযোগ। বিদ্যালয়ের প্রতিটি শিক্ষক শিক্ষার্থীকে দেখেন নিজের পরিবারের সদস্যের মতো। তাদের কাছে শিক্ষকরা কেবল শিক্ষক নন, তারা অভিভাবক, পথপ্রদর্শকও বটে। প্রদ্যুৎ বর্ধন রায়ের কথায়, এই বিদ্যালয় একটি পরিবার। এখানে কেউ পিছিয়ে পড়ে না, কেউ অকৃতকার্য হয় না, সবাই এগিয়ে চলে একসঙ্গে হাতে হাত রেখে।
এই হলো বিবেকভারতী শিক্ষা সদন উচ্চ বিদ্যালয়, যেখানে শিক্ষা মানে কেবল সনদ নয়, গড়ে ওঠে এক দায়িত্ববান ও সংবেদনশীল নাগরিক হিসেবে।
নমস্কার, আমি সাবিনা মণ্ডল, এখানকার একজন অ্যাসিস্ট্যান্ট টিচার। তো যেহেতু আমাদের কোয়েড স্কুল এবং ফাইভ থেকে টেন, অর্থাৎ বেশ বড় বড় বাচ্চারা এখানে পড়াশোনা করেন, তো ছেলেদের পাশাপাশি মেয়েদের জন্য স্পেশাল কিছু কেয়ার আমরা নিয়ে থাকি। যেমন ছেলেদের মেয়েদের আলাদা টয়লেটের ব্যবস্থা এবং সেটার পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যবস্থাটা আমরা খুব যত্ন সহকারে দেখি। এছাড়া এই বয়ঃসন্ধিকালে মেয়েদের যে বিভিন্ন রকম স্বাভাবিক সমস্যাগুলো আছে, ওরা যখন সেইগুলো ফিল করে এবং আমাদেরকে এসে বলে, আমরা সেই বিষয়টা নিয়ে একটু খুব কনসাসলি দেখার চেষ্টা করি। স্কুলে সেরকম ব্যবস্থাও করে রাখা হয়েছে যাতে তাৎক্ষণিক সমস্যার সমাধানটা হয়। আর মেয়েদের জন্য স্পেশাল কেয়ার, সাথে ছেলেদের জন্য তো আছে। যেহেতু বয়ঃসন্ধিকাল, ব্যাপারটা একটু গুরুত্ব সহকারে দেখি। আমাদের যে শিক্ষা সহায়িকা দুজন আছেন, দিদিরাও খুব ভালোভাবে দেখেন ব্যাপারটা।
সিসিটিভি
আর সিসিটিভি তো আছে, প্রত্যেকটা রুমে দুটো করে সিসিটিভি, এছাড়া বারান্দায় সিসিটিভি, বাথরুমের ঠিক আগে পর্যন্ত সিসিটিভি আছে। তো কোনো রকম সমস্যা হলে সঙ্গে সঙ্গে সিসিটিভি দেখে যতটা পারা যায় সমাধান করার আমরা চেষ্টা করি। ব্যাপারটা মিটে যায় আর কি।
কেউ যদি কেউ যদি কোনো সমস্যা নিয়ে আসে সেক্ষেত্রে?
সেক্ষেত্রে আমরা চেষ্টা করি তাৎক্ষণিক সমস্যার সমাধান করে দেওয়া এবং গুরুত্ব বুঝে সিসিটিভি দেখা হয়, ঘটনার গুরুত্ব বুঝে। এবং আমরা যখন সমস্যার সমাধানটা ঠিকমতো করতে পারি না, আমরা প্রধান শিক্ষক বা অন্যান্য যে কমিটির স্যাররা আছে তাদেরকে জানাই এবং সঙ্গে সঙ্গে সমাধান করে দেওয়ার চেষ্টা করি।
আমার নাম দেবাঙ্কিত বারুই। আমি বিবেকভারতী শিক্ষা সদন হাই স্কুলের হাই স্কুলের পঞ্চ ষষ্ঠ শ্রেণীর ছাত্র। আমি পঞ্চম শ্রেণী থেকে এখানে পড়ছি। আমার এই স্কুলটি ভীষণ ভালো লেগেছে। আমার এখানে অনেক শিক্ষিকা শিক্ষক শিক্ষিকারা আমাদের যত্ন সহকারে পড়ান, কিছু বুঝতে না পারলে বারবার বুঝিয়ে দেন, আমাদের নানা সমস্যা হলে বারবার পোছেন দাঁড়িয়ে।
কেমন লাগে তোর স্কুলে পড়াশোনা?
আমার এই স্কুল খুবই ভালো লেগেছে। আমার এই স্কুল পড়তে একদম অনেক ভালো লাগে। দাঁড়িয়ে এখানে শিক্ষক শিক্ষিকারা খুব ভালো করে পড়ান এবং এখানে নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যেমন রবীন্দ্র জয়ন্তী, অ্যানুয়াল ফাংশান, তারপর নেতাজি জন্মজয়ন্তী, অনেক অনুষ্ঠান হয়। এখানে আমরা সবাই অংশগ্রহণ করি।